আজকে আমরা লিখব যুক্তক্ষ, এর সঙ্গে কয়েকটা বর্ণ আজকে আমরা লেখা শিখব। তো প্রথমে আমাদেরকে মাত্রা দিতে হবে, এই যে এইভাবে ছোট্ট একটা মাত্রা দিতে হবে। মাত্রাটা আমি দিয়ে নিলাম। এরপরে আমাকে এখান থেকে চকটা নিতে হবে। এর আগের ভিডিওগুলো যারা দেখছেন অবশ্যই তাদের এই লেখাটা সহজ হবে আশা করি। এরপরে আমাদেরকে এখান থেকে নিয়ে সুন্দর করে একটা গোল দিতে হবে, এই যে এইভাবে একটা শেপ দিতে হবে। এরপর এখান থেকে নিয়ে ভালো করে লক্ষ্য করবেন, এখান থেকে নিয়ে আবার একটা, এই যে একই, দুইটা একই। এরপরে আমরা এখান থেকে নিয়ে সুন্দর করে এভাবে নিয়ে আসবো। তার মানে আমরা যে দন্তন্য লিখছি, একবারে দন্তন্য ক্যাটাগরি এটা। এবার এখান থেকে সুন্দর করে এইভাবে ওটাই দেব, এই যে হয়ে গেল। এখান থেকে নিয়ে এই দেখেন এইভাবে নিয়ে এবার এখান থেকে আবার এই দিকে নিয়ে সুন্দর করে একদম নিচে চলে আসবে যুক্তক্ষ। তো এই যুক্তক্ষটা যদি লিখতে পারেন আপনি, তাহলে আপনার কয়টা বর্ণ একদম সোজা হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখেন যুক্তক্ষ দিয়ে আপনি এই এটা, এই প্রথমে এইটা, এটা দিয়ে আপনি ম লিখতে পারবেন। এই যে দেখেন ম, এই যে আপনি ম লিখে ফেললেন, এই যে দেখেন, এই যে ম, এইটা, এইটা আর এইটা পুরো একই রকম। এবার এইটা আমি মুছে ফেলি, এই দেখেন হয়ে গেল দন্তন্য। তার মানে এই যে এটা মুছে ফেললাম, এই দেখেন হয়ে গেল দন্তন্য। তো দন্তন্য একটা বর্ণ দুইটা বর্ণ হয়ে গেল। এরপরে দেখেন আরও ম্যাজিক দেখাচ্ছি। এই যুক্তক্ষরটা দিয়ে ভিডিওটা কিন্তু স্কিপ করলে লেখাটা শিখতে পারবেন না, এই জন্য বলতেছি মন দিয়ে দেখবেন। এরপরে এই যে এখান থেকে নিয়ে যখন আমরা যুক্তক্ষর লিখছি, এবার দেখেন এই যে দাঁড়িয়ে দিলাম, মাত্রা একটা দিলাম, দিয়ে সুন্দর করে এখান থেকে নিয়ে এইভাবে দিলাম। এবার এখান থেকে নিয়ে এইভাবে একদম সুন্দর যেন শেপগুলো খুব ভালো হয়। এবার এখান থেকে নিয়ে নিচে দিলাম, এবার এখান থেকে নিয়ে একদম উপরে ওঠাই দিলাম। তার মানে একদম কিন্তু ওই যে ওখানে যেরকম আমরা দিছি, এই যে এইটা, এরপর নামাইয়া এইটা, আবার এইটা, পুরো কিন্তু একই সাইজের লেখাটা। এবার এটা শেষ। এরপর আমরা লিখবো বর্গীয় জ। দেখেন বর্গীয় জটা লেখার সময় এইভাবে আমরা একটা মাত্রা দিয়ে নিব। এবার চকটা ধরা দেখেন, এবার এখান থেকে নিয়ে সুন্দর করে টান দিয়ে গোল দিয়ে এইভাবে ওঠাইতে হবে। এবার এখান থেকে সুন্দর করে একটা শেপ উঠে একদম এখানে যাতে চিকন হয়। এই দেখেন লেখাটা হুবহু একদম কম্পিউটারের মতো হয়ে গেছে। এবার এখান থেকে নিয়ে এই যে আমি একটা দিলাম, এবার এখান থেকে নিয়ে এইটাও মোটা থাকতে হবে, এইটাও মোটা থাকতে হবে। এরপর এখান থেকে নিয়ে এই নামাইলাম, একদম চিকন। কথাটা ভালো করে খেয়াল করবেন, এখানে থাকবে মোটা, এখানেও মোটা, আবার এখানে মোটা, আবার এখানে এসে যেন চিকন হয়। মানে চকটা এখান থেকে নিয়ে যখন টান দিবেন, এই দেখেন চিকন। আবার এখান থেকে নিয়ে এইভাবে নামান, তাহলে কিন্তু আবার মোটা হবে। এইদিকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। যে কোনো লেখা লেখার সময় চকটা ধরতে হবে ভালো করে, তাহলে আপনার লেখাটা এমনিতেই চলে আসবে ইনশাআল্লাহ। তো এরপরে আমি আপনাদেরকে লেখা দেখাচ্ছি। এরপরে আমরা লিখবো উঁ। এই দেখেন উঁটা লেখার সময় এই দেখেন, এই যে এই দেখেন, মানে এটা চিকন হবে, মানে চকটা এইভাবে ধরতে হবে। আপনি যদি এইভাবে ধরেন, এইভাবে এইভাবে, তো লেখাটা হবে, কিন্তু লেখাটা দেখতে একটা অসৌন্দর্য দেখা যাবে। এখান থেকে আবার কোনাকুনি এইভাবে, আবার এখান থেকে নিয়ে আবার এখান থেকে চকটা নিব, নিয়ে আবার এইভাবে নিয়ে আবার এইভাবে নিয়ে এসে একবার এখানে উঠাই দিব। দেখেন একদম হয়ে গেল উ। তো উটা এবার যারা দেখছেন তো আলহামদুলিল্লাহ উ লিখে ফেললাম। এবার এই লেখাটাকে আমরা যদি ভ লিখি, ভ, তো ভ লেখার সময় একটা মাত্রা দিব সুন্দর করে। মাত্রা দেওয়ার পর এখানে একটা সুন্দর বিন্দু দিব, বিন্দু দিয়ে এইভাবে তুলে দিব, এইভাবে তুলে এখান থেকে নিয়ে সুন্দর করে এইভাবে তুলে দিব। দেখেন হয়ে গেল ভ। মানে এই লেখাগুলোর সব থেকে একটা সিক্রেট বিষয় হচ্ছে আপনাকে চকটা ধরা শিখতে হবে। মানে চকটা যেন এখান থেকে নিয়ে এসে এই দেখেন এটা চিকন হয়, আবার মানে এই চিকনটা করতে পারলেই আপনার লেখাটা একদম সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ।